আসন্ন মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দু হাজার পঁচিশ যথাযোগ্য মর্যাদায় উদযাপনের জাতীয় কর্মসূচিসমূহ সুষ্ঠুভাবে বাস্তবায়নের লক্ষ্যে সার্বিক নিরাপত্তা ও traffic ব্যবস্থাপনা সংক্রান্ত সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে ডিএমপি হেডকোয়ার্টার্সের সম্মেলন কক্ষে এক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন Dhaka metropolitan police commissioner Sheikh Mohammad Sajjad Ali N D C. সভাপতির বক্তব্যে ডিএমপি কমিশনার বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে ভিন্ন প্রেক্ষাপটে এবারের মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দু হাজার পঁচিশ উদযাপন হচ্ছে। তিনি সকলকে সতর্ক থাকতে বলেন, যেন কোনো সুযোগ সন্ধানী ব্যক্তিরা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে না পারে। গোয়েন্দা সংস্থাগুলোকে তাদের নজরদারি বাড়ানোর জন্য নির্দেশ দেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের আনুষ্ঠানিকতা ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সহায়তা করার প্রস্তুতি দেয় ডিএমপি। সমন্বয় সভায় বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিনিধিবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, সংস্কৃতি মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, ঢাকা ওয়াসা, ফায়ার সার্ভিস সহ সরকারের বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানের প্রতিনিধিগণ এবং ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তাগণ তাদের মতামত ও প্রস্তাবনা উপস্থাপন করেন। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।